আমাদের দেশের হার্টের রোগীদের জন্য আমি চিকিৎসা ব্যবস্থায় দুটো নূতন মাত্রা যোগ করেছি। এটি হার্টের রোগীদের চিকিৎসায় খুব প্রয়োজন, যেটি আমাদের দেশে প্রচলন নেই, অন্যান্য দেশে এটি রয়েছে। তো এবার আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে যে হার্টের চিকিৎসার গাইডলাইনটি প্রণয়ন করেছে, সেখানে বলেছে প্রত্যেককে হোম বেসড কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন নিতে হবে। হার্টের রোগীদের এই চিকিৎসাটি আমাদের দেশে নেই, আপনি শেখারও কোনো উপায় নেই। আমি একটি কোর্স ডেভেলপ করেছি, এই কোর্সের আপনি এনরোল করে কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন শিখে নিতে পারবেন। আরেকটি হলো কার্ডিয়াক কেয়ার গিভার ট্রেনিং। হার্টের রোগীর পরিবার পরিজন যারা রয়েছেন, যারা হার্টের রোগীকে টেক কেয়ার করেন, হার্টের রোগীকে কিভাবে সাপোর্ট দিতে হবে, কিভাবে তার ঔষধ বাড়াতে কমাতে হবে, তার যদি বাসায় কোনো এমার্জেন্সি হয় তখন কি ব্যবস্থা নিতে হবে, এগুলো কার্ডিয়াক কেয়ার গিভার ট্রেনিংয়ের মাধ্যমে আপনি শিখতে পারবেন। এই কার্ডিয়াক কেয়ার গিভার ট্রেনিং এটি একটি আমি কোর্স ডেভেলপ করেছি, এই কোর্সটি ফলো করে আপনি শিখে নিতে পারবেন। এবং হার্টের রোগীর বাসায় যারা রয়েছেন পরিবার পরিজন, তাদের অবশ্যই একজনকে এই ট্রেনিংটি নিতে হবে এবং এগুলো শিখে ফেলতে হবে, তাহলে আপনি আপনার হার্টের পেশেন্টকে এমার্জেন্সিতে সাপোর্ট দিতে পারবেন।